শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে আমি শুরু করছি। দর্শক বন্ধু, তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটি কিসের উপরে করবো? আজকের ভিডিওটি করব যে আপনি কি প্রচুর নেশাগ্রস্ত হয়ে থাকেন, বহু চেষ্টা করেও নেশা ছাড়তে পারছেন না, জেনে নিন মুক্তির উপায়। ছোট্ট প্রোগ্রাম দর্শক বন্ধু, কোনো রকম স্কিপ করবেন না, মন দিয়ে দেখবেন। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা আপনারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার করবেন। প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু, জ্যোতিষ সংক্রান্ত আলোচনার দিক থেকে এখানে আপনার নেশা যে করছে, যে মানুষটি নেশা করছে তার হস্তরেখা, হস্তরেখার মধ্যে কি আছে। এবার যাদের জন্মছক আছে, মানে জন্ম তারিখ যাদের মনে আছে তাদের জন্ম তারিখ দেখেও বলা যায়, কিন্তু ম্যাক্সিমাম মানুষের জন্ম তারিখ থাকে না, মানে জন্ম তারিখ ভুলে গেছে, সেই ক্ষেত্রে আমি হাত নিয়ে বেশি ভিডিও করি। তো যাই হোক, নেশার কারক গ্রহ হচ্ছে রাহু। যাদের দেখবেন রাহুর সঙ্গে শিরোরেখার যদি স্পর্শ থাকে, এটা হচ্ছে শিরোরেখা, শিরোরেখা যদি স্পর্শ থাকে অথবা রাহুর সঙ্গে যদি কোনো রকম যদি বুধের সংস্পর্শ থাকে, সেই সকল মানুষ কিন্তু ভুল পথে ধাবিত হবে। আপনারা বলতে পারেন স্যার বুধ কেন, অন্যান্য গ্রহ তো হতে পারে না, বুধ হচ্ছে বাল্য গ্রহ, বুধ বুধ হচ্ছে বাচ্চা। একটা বাচ্চাকে আপনি যেখানে টেনে নিয়ে যাবেন বাচ্চাটা সেখানেই যাবে, বাচ্চাকে আপনি যা বোঝাবেন বাচ্চা সেটাই বুঝবে। এবার বলেন শিরোরেখা, শিরোরেখা শির মানে কি? শিরো মানে মাথা, রেখা মানে রেখা। তাই বুধের সঙ্গে কোনো রকম ভাবে যদি এরকম যদি সংযোগ স্থাপন হয় শিরোরেখার সঙ্গে অথবা রাহুর সঙ্গে যদি সংযোগ স্থাপন হয়, তার সেই ক্ষেত্রে রাহুকে কিন্তু খারাপ থাকতে হবে। বারবার বলছি, রাহু ভালো থাকলে কিন্তু হবে না, রাহুকে খারাপ থাকলে, রাহু খারাপ থাকলেও রাহু খারাপ থেকে কিন্তু খারাপ করবে, রাহু যদি ভালো থাকে তাহলে তবেই কিন্তু মানুষের ভালো করে। রাহু যদি খারাপ থাকে তার সঙ্গে বুধের যদি সংযোগ স্থাপন হয় অথবা শিরোরেখার সঙ্গে যদি সংযোগ স্থাপন হয়, তাহলে সেই সকল মানুষ কিন্তু নেশাগ্রস্ত হবে, ভুলভাল পথে কিন্তু সে যাবে। আর সেই ক্ষেত্রে যদি বৃহস্পতি যদি রাহুর দিকে যদি ঢলে পড়ে তাহলে তো হয়ে গেল, মানে নেশা করে সারা জীবনের অর্জিত অর্থ, সঞ্চিত অর্থ সব উড়িয়ে দেবে। এবার কথা হচ্ছে নেশাগ্রস্ত রয়েছেন আপনি, নেশা ছাড়তে পারছেন না, কি করবেন বুঝতে পারছেন না, বহু চেষ্টা করেছেন, কিছুদিন ছেড়ে গেছে আবার চলে গেছেন সেই নেশার পথে, সেটা যে কোনো নেশা হোক, তাহলে কি করবেন? ছাড়তে কেন পারছেন না? কারণ দর্শক বন্ধু, এই জন্ম এই আপনার জন্মছক অথবা হাতের আপনি গ্রহগত কোনো রকম প্রতিকার আপনি করাননি, তাই আপনি নেশা ছাড়তে পারেননি। গ্রহ যদি খারাপ থাকে সেই গ্রহ কিন্তু টেনে মানুষকে আকাশ থেকেও নিচে নামিয়ে আনে।
রাহুর প্রভাব প্রচণ্ড, রাহুর কিন্তু পাওয়ার প্রচুর নটা গ্রহের মধ্যে। তো যাই হোক, যাদের এরকম সমস্যা চলছে কী করবেন বুঝতে পারছেন না, মুক্তির উপায় একটাই বলবো, কোনো টোটকা টিপস দর্শক বন্ধু আমি বলি না প্রেডিকশান না করে, কারণ ভুলভাল টোটকা টিপস যদি বলে দিই, ধরুন আপনার আপনাকে আমি দেখা গেল যে আপনার হাতের রাহু খারাপ আছে ফিফটি পার্সেন্ট, আমি টোটকা টিপস বললাম হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টের একটা পাওয়ার অফ টোটকা টিপস বললাম, সেক্ষেত্রে ক্ষতি হতে পারে। রাহু আপনার হাতে কতটা খারাপ আছে, হান্ড্রেড পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট, কালিটা শেষ হয়ে গেছে, না সিক্সটি পার্সেন্ট, কত পার্সেন্ট খারাপ আছে রাহু জানি না স্যার, তাহলে টোটকা টিপস বলবো না আমি, অমন করে বলি না। আমি সবার প্রথমে বলবো আপনার সঠিক জ্যোতিষ দ্বারা নিজেদের ভাগ্যটা, নিজেদের হাতটা দেখিয়ে নিন। আদৌ আপনার নেশাতে আপনি যে ডুবে আছেন, নেশাটা কেন করছেন, এই এটা হচ্ছে গোড়া, এই দিক থেকে প্রতিকার করালে আপনার অটোমেটিকলি নেশা ছেড়ে যাবে। যাদের মনে হচ্ছে এরকম সমস্যা চলছে, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. আর যখন দূরের মানুষ আমার চেম্বার আসতে পারছে না, তারা অবশ্যই আমার কাছে অনলাইন বুকিংয়ের মাধ্যমে নিজেদের হাতের ফটো পাঠিয়েও বিচার করতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।